উফ, কত ঝামেলা সকাল থেকে, ঘরে কাজ করো, বাইরে কাজ করো, সত্যি জীবনটা যেন একদম ধূলিসাৎ হয়ে গেল। আমার যেন আর ভালো লাগে না। কি ঝামেলা, প্রত্যেক দিনের এই অশান্তি আমার আর যেন ভালো লাগে না।
তোমার আবার কি হলো?
কি আবার হবে, সবই তো আমার এই পোড়া কপাল।
কি হলো কাকি, এখন চেল্লাচ্ছে কে?
সারাদিন কাজ করব, আবার কথাও শুনবো, আমার যেন আর শান্তি নেই।
শোনো, ফ্যান ফ্যান করো না তো।
এখন আবার কে ফোন করছে? হ্যালো,
আমার কথা মন দিয়ে শুনুন, কালকের মধ্যে সব ফাইল কমপ্লিট করে আমার টেবিলে নিয়ে চলে আসবেন। এটাই আমার শেষ কথা।
ঘরে আর বাইরে দু জায়গায় কাজ করতে করতে আমি কেমন যেন হাঁপিয়ে উঠেছি। যে ফাইলটা পরশুদিন জমা দেওয়ার কথা ছিল সেটা নাকি কালকেই দিতে হবে। আর আমার ওই অকর্মার ঢেঁড়স বরটা যে কিছুই করে না, খালি সারাদিন পায়ের ওপর পা তুলে বসে থাকে আর আমাকে অর্ডার করতে থাকে। ভাবে না একবার যে আমি ঘর আর বাইরে দুটো সামলাবো কি করে একসাথে। সত্যি এইভাবে থাকার থেকে মরে যাওয়া বোধ হয় অনেক শান্তির, অনেক ভালো। অফিসে গিয়েও কথা শুনতে হয়, কত কথা শুনতে হয়। আরে বাবা, আমিও তো একটা মানুষ, একটু কি আমার কপালটা ভালো করা যেত না ভগবান, একটুও না।
দেখি ব্যাগটা গুছিয়ে এবার যাই অফিসের দিকে। ভালো লাগে না যেন।
কি গো, রান্না করে যাবে তো?
হ্যাঁ গো, রান্নাটা করেই যাব, নাহলে তো আবার তোমরাই বলবে যে আমি শুধু বাইরে বাইরে ঘুরে বেড়াই, ঘরের কোনো কাজই করি না। নিশ্চয়ই যাওয়ার আগে তোমাদের জন্য রান্না করেই যাব। তবে তোমরাও একবার ভাবো না যে এই যে ভালো মন্দ দুবেলা খাচ্ছি, টাকা আসছে কোথা থেকে? কই তো ভাবো না। তুমিও তো পারো রান্নাটা করে নিতে, যেহেতু কোনো কাজই তো করো না, খালি খাও আর অন্যকে অর্ডার করো। যাই হোক, তোমার সাথে আমি আর বেশি কথা বাড়াতে চাই না, রান্নাটা আমি করেই যাব।
এই চুপ করে তো, সবসময় কানে কাছে ক্যাচ ক্যাচ।
বাবা, তুমি সব সময় মায়ের সাথে এমনভাবে খারাপ কথা কেন বলো? এমন ব্যবহার, খারাপ ব্যবহার কেন করো তুমি?
চুপ কর মানা, তুই চুপ কর। আমার কপালে যে আর সুখ নেই, তাই তো আমি কারোর প্রিয়জন হতে পারিনি, সবারই শুধু প্রয়োজন হয়ে গেলাম।
তুমি শুধু কাজ করো, আর কেউ কাজ করে না তো।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। আজকের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিতে হবে, যাতে করে আমরা নতুন ভিডিও পোস্ট করলে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় আর তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করা ভিডিওটা দেখে নিতে পারো। আর তোমাদের কাছে যদি কোনো টপিক জানা থাকে সেই টপিকের কথা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর তাহলে সেই টপিকের উপর ভিডিও করার চেষ্টা অবশ্যই করব। যাই হোক, আজকে আর বেশি বকবক না করে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল Hochpochdhamaka. Tata.